আমরা সবাই জীবন নিয়ে লড়াই করি, তাই না? কখনো কারো সামনে কাঁদতে পারি না, কখনো বলার মতো মানুষও পাই না। এই বইটা আমি লিখেছি তাদের জন্য যারা চুপচাপ লড়াই করে যায়, ভেতরে কাঁদে কিন্তু বাইরে হাসে। যাদের ব্যথা সমাজ বোঝে না, পরিবার জানে না, আর যাদের একমাত্র আশ্রয় তাদের নিজস্ব মন। My name is MM. Rafiq, and this is not just a book. This is a voice for the unheard. The pain only the mind knows. এটা কেবল বই নয়, এটা এক নিঃশব্দ আত্মকথা। ডিপ্রেশন, loneliness, broken heart, broken relationship, প্রবাস জীবনের নিঃসঙ্গতা, এসব নিয়েই বইটি কথা বলে। সমাজ যেখানে বলে মন খারাপ দুর্বলতা, আমি বলি এটাই সবচেয়ে বড় সাহস। এই বইটি এখন পাওয়া যাচ্ছে Rokomari.com-এ। অন্যান্য অনলাইনে ইনশাল্লাহ পাওয়া যাবে খুব শীঘ্রই। আপনারা যদি মনে হয় এই বইটা কাউকে ছুঁয়ে যেতে পারে, তাহলে শুধু পড়বেন না, ভালোবাসা দিয়ে দিন। একবার পড়ে দেখুন, হয়তো এই বইটাই আপনাকে বলবে তুমি একা নও। This is মন জানে তার জ্বালা, the pain only the mind knows. Thank you.